এখন আমরা যদি 12 তারিখ, রবিউল আউয়ালের 12 তারিখে আনন্দ মিছিলটা দেই, 12 তারিখ পরে বৃহস্পতিবার, শুক্রবার, কারণ শুক্রবারে দিলাম আনন্দ মিছিল, অথচ রসুল জন্মগ্রহণ করছে কি বারে? যদি সত্যিকার আনন্দ মিছিল দেওয়া যায়, তাহলে তো সোমবারে দেওয়া দরকার, কিন্তু সোমবারে দিলে আর 12 তারিখ পড়ে না। মানে তারিখ মিলালে দিন মিলে না, দিন মিললে তারিখ মিলে না, এই যে একটা সমস্যা। তাহলে এখন মানবো কোনটা? এই জন্য আল্লাহ রসুল এই জন্মদিন, জন্ম তারিখ, জন্ম দিবস পালন করে নিষিদ্ধ করে দিয়ে গেছেন। যদি সত্যি ঠিক থাকতো, আল্লাহ রসুল তো একটা বলে যেত যে তোমরা তারিখ মেনে দিন মেনো না, দিন মেনে তারিখ মেনো না। নাহলে যারা এই কাজটা করে, আপনারা বলেন, আপনারা যদি সত্যিকার মিছিল দিতে হয় সোমবারে দেন। অনেকে বলছে সোমবারে দিলে তো 12 তারিখ মিলে না, তো 12 তারিখ মিলে তো শুক্রবারে পড়ে, কেমনে কি করলেন আপনারা? এই জন্য বিষয়টা শরিয়ার মধ্যে জায়েজই নেই, বৈধই নাই। আমরা যে যদি কোনো কাজ করি, আমরা আমাদের আকলের সাথে মিলাবো, কোরআন হাদিসের সাথে মিলাবো এবং বিজ্ঞ ওলামায়ে কেরাম থেকে পরামর্শ নিয়ে আমরা কাজটা করব, যাতে আমাদের কাজটা সওয়াবের পরিবর্তে গুনাহ না হয়ে যায়। এখন এই রবিউল আউয়াল মাস উপলক্ষে যে কিছু কাজ করা হয় যেগুলো কোরআন হাদিস সমর্থন করে না, ওই কাজগুলো যখন আমরা করি তখন আমরা বিভিন্ন যুক্তি দাঁড় করাই। কি যুক্তি? যে একজন মন্ত্রী এমপি আসলে আমরা খুশি হই, তার জন্য আনন্দ মিছিল দেই, তো মানবতার মুক্তির দূত রসুলের জন্য কি আমরা আনন্দ মিছিল দিতে পারি না? আরে ভাই, দিতে পারি, রসুলের জন্য তো খুশি হওয়াটা ইমানের দাবিদার, ঠিক আছে? কিন্তু আমাদেরকে দেখতে হবে কোরআন কি বলে, হাদিস কি বলে। আপনাদেরকে আমি সংক্ষিপ্ত কথা শুধু এতটুকুই বলবো, যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সহিহ হাদিসের আলোকে কোনো কিছু না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা যাব না। কারণ আল্লাহ রাসূল বলছে, যারা কোরআন এবং হাদিস মানবে তারা সঠিক পথে থাকবে, আর যারা কোরআন এবং হাদিসের বাইরে যাবে তারা সঠিক পথ পাবে না। বাকি আপনাদেরকে আমি একটা কথা বলি, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দ্বীনটা পাইছি কোরআন এবং হাদিসের মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন? মানে আমরা সবাই মাথার মধ্যে বিষয়টা রাখি, মানে আমরা এই দ্বীনটা কিভাবে পাইছি? কোরআন এবং হাদিসের মাধ্যমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ হাদিসের মধ্যে যে আমি তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুইটা বিষয় রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ তোমরা এই দুইটা বিষয় আঁকড়ে ধরবা ততক্ষণ তোমরা গুমরা হবে না। কি কি? কিতাব আল্লাহ, এক নম্বর হলো আল্লাহর কিতাব মানে কোরআন, দুই নম্বর সুন্নাত রাসূলিল্লাহ মানে হাদিস। তো এই হাদিস দ্বারা প্রমাণ যে আল্লাহ রসুলের কোরআন এবং হাদিস এই দুইটা বিষয় আমরা যতক্ষণ মানবো আমরা গুমরা হব না। এর বিপরীত কথাটা বলেন তো, যখন আমরা কোরআন এবং হাদিস মানবো না তখন আমরা কি হয়ে যাব? গুমরা হয়ে যাব। এখন এই রবিউল আউয়াল মাস উপলক্ষে যে কিছু কাজ করা হয় যেগুলো কোরআন হাদিস সমর্থন করে না, ওই কাজগুলো যখন আমরা করি তখন আমরা বিভিন্ন যুক্তি দাঁড় করাই। কি যুক্তি? যে একজন মন্ত্রী এমপি আসলে আমরা খুশি হই, তার জন্য আনন্দ মিছিল দেই, তো মানবতার মুক্তির দূত রসুলের জন্য কি আমরা আনন্দ মিছিল দিতে পারি না? আরে ভাই, দিতে পারি, রসুলের জন্য তো খুশি হওয়াটা ইমানের দাবিদার, ঠিক আছে? কিন্তু আমাদেরকে দেখতে হবে কোরআন কি বলে, হাদিস কি বলে। আপনাদেরকে আমি সংক্ষিপ্ত কথা শুধু এতটুকুই বলবো, যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সহিহ হাদিসের আলোকে কোনো কিছু না পাবো, ততক্ষণ পর্যন্ত আমরা যাব না। কারণ আল্লাহ রসুল বলছে, যারা কোরআন এবং হাদিস মানবে তারা সঠিক পথে থাকবে, আর যারা কোরআন এবং হাদিসের বাইরে যাবে তারা সঠিক পথ পাবে না। এখন 12 রবিউল আউয়াল আসলে একটা আনন্দ মিছিল দিলাম, আল্লাহ রসুল কবে জন্মগ্রহণ করছে? কারণ রসুলের জন্মে খুশি হইয়া দিলাম। আপনারা কি ইতিহাস জানেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিন জন্মগ্রহণ করছেন? বলেন তো দেখি, কেউ জানেন কিনা? শেষ আমার আলোচনা। রসুল কোন দিন জন্মগ্রহণ করছেন জানেন আপনার বিষয়টা? জানা থাকলে বলেন, রসুল কোন দিন জন্মগ্রহণ করছেন? সোমবার দিন। সবাই এই ব্যাপারে একমত। তারিখের ব্যাপারে দ্বিমত, তারিখের ব্যাপারে চারটে মত, 2 তারিখ, 8 তারিখ এবং 10 এবং 12 তারিখ। আরেকজন বলছেন যে আমি নিশ্চিত রসুল 9 তারিখ। এভাবে পাঁচটা মত আসছে, রসুল এই 5 তারিখের কোনো এক তারিখে জন্মগ্রহণ করছে। প্রসিদ্ধ মত হলো 12 রবিউল আউয়াল। বাকি দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই। কেন সন্দেহ নাই? রসুল যখন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখছেন, জিজ্ঞেস করছেন, এই দুই দিন কেন রোজা রাখেন? আল্লাহ রসুল বলছেন যে সোমবার দিন রোজা রাখি কারণ ওই দিন আমি জন্মগ্রহণ করছি, এর খুশিতে আমি কি রাখি? রোজা রাখি। আর বৃহস্পতিবারে রোজা রাখি কারণ বৃহস্পতিবারে সমস্ত আমলগুলো আল্লাহর কাছে যায়, তো আমি চাই আমার আমলটা রোজা অবস্থা আল্লাহর কাছে যাক। এই হাদিস তো প্রমাণ যে রসুল কোন দিন জন্মগ্রহণ করছেন। এখন আমরা যদি 12 তারিখ রবিউল আউয়ালের 12 তারিখে আনন্দ মিছিলটা দেই, 12 তারিখ পরে বৃহস্পতিবার, শুক্রবার, কারণ শুক্রবারে দিলাম আনন্দ মিছিল, অথচ রসুল জন্মগ্রহণ করছে কি বারে? যদি সত্যিকার আনন্দ মিছিল দেওয়া যায় তাহলে তো সোমবারে দেওয়া দরকার, কিন্তু সোমবারে দিলে আর 12 তারিখ পড়ে না। মানে তারিখ মিলালে দিন মিলে না, দিন মিললে তারিখ মিলে।